আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করতে পারলে রিজিকের দরজা খুলতে নিজ চোখে দেখতে পারবেন এবং দুনিয়া অপমানিত হয়ে আপনার পায়ের নিচে চলে আসবে। এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি কামিয়াব হতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেটাই আপনাদেরকে শিখাবো। কিন্তু শেখানোর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি যে এমন একটি দোয়া শিক্ষা দিব যেই দোয়াটা আপনি পড়লে রিজিকের দরজা খুলতে নিজ চোখে দেখবেন এবং ধন সম্পদ এই পরিমাণ আসবে যে আপনি নিয়ে খোলাতে পারবেন না এবং দুনিয়াও অপমানিত হয়ে আপনার পায়ের নিচে আসবে। সেই এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিব। সেই দোয়াটি কি? একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক অভাবে, আমি অনেক টেনশনে আছি, আমি অনেক পেরেশানিতে আছি, আমাকে এমন কোনো দোয়া শিক্ষা দেন যেই দোয়ার মাধ্যমে আমার সচ্ছলতা ফিরে আসবে, এমন কোনো আমল শিক্ষা দেন যেগুলোর দ্বারা আমার অর্থ আসবে, অর্থের মধ্যে বরকত হবে, এমন একটি দোয়া আমাকে শিক্ষা দিন। এই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বললেন। এ কথা বলার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি কি ওই দোয়ার কথা, ওই জিকিরের কথা ভুলে গিয়েছো যেটা মানুষ এবং ফেরেশতাদের? এই জিকিরের কথাটা কি তুমি ভুলে গিয়েছো? তুমি যদি ওই জিকিরটা, ওই দোয়াটা পড়ো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের দরজা খুলে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত পরিমাণ, এত পরিমাণ ধন সম্পদ দেবে যে এগুলো তুমি নিয়ে খোলাতে পারবে না। এই পরিমাণ দুনিয়া অপমানিত হয়ে তোমার পায়ের নিচে এসে পড়বে। এই ঘটনাটা আল খাসাইসুল কুবরার মধ্যে এসেছে। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন দোয়াই তো আমি চাচ্ছি, আমাকে শিক্ষা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে এমন দোয়া শিক্ষা দিচ্ছি যেই দোয়াটা তুমি আমল করতে পারলে ধন সম্পদ এত বিপুল পরিমাণ তোমার কাছে আসবে, তুমি নিয়ে খোলাতে পারবে না এবং রিজিকের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি প্রতিদিন পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এই দোয়াটা শিখিয়ে দিলেন এবং বলে দিলেন যে কিভাবে আমল করবে, অর্থাৎ সকালে 100 বার এবং বিকালে 100 বার, ফজরের পর এই দোয়াটা 100 বার পড়বে, আবার মাগরিবের পর 100 বার পড়বে। অতঃপর এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে চলে গেলেন। চলে যাওয়ার পর এটা আমল করতে থাকলেন।
আল্লাহু আকবার। এই দোয়াটি পড়ে উনি আমল করতে লাগলেন। আর ওনার দৃঢ় বিশ্বাস এবং দৃঢ় ইয়াকিন যে আমার নবী যেটা বলেছে সেটাই বাস্তব, সেটাই সত্য হবে। বাস উনি ইয়াকিনের সাথে আমল করতে লাগলেন। আমল করার পর শুধু এক সপ্তাহ আমল করেছে। কতদিন? এক সপ্তাহ আমল করে অতঃপর ওই লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এত বিপুল পরিমাণ ধন সম্পদ হয়েছে যে আমি সেগুলো মানুষদেরকে দান করে নিজে খরচ করে এরপরে আমি সেগুলো শেষ করতে পারতেছি না। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় ভাইরা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা ওনাকে শিক্ষা দিয়েছেন, আর উনি এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিয়েছেন, রিজিকের মধ্যে বরকত দান করেছেন এবং দুনিয়া অপমানিত হয়ে তার পায়ের নিচে এসে পৌঁছেছে। অতঃপর উনি আবার এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা বললেন। প্রিয় ভাইয়েরা, এখন যদি আপনি আপনার রিজিকের দরজা খুলে দিতে চান, আপনার ধন সম্পদ বৃদ্ধি করতে চান, আপনার পায়ের নিচে দুনিয়া অপমানিত হয়ে পড়ুক, সেটা যদি আপনি চান, তাহলে অবশ্যই অবশ্যই এই দোয়াটি ফজরের নামাজের পরে 100 বার পড়বেন। কোন দোয়াটি আবার বলতেছি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। ফজরের নামাজের পর 100 বার পড়বেন, আবার মাগরিবের নামাজের পরে 100 বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আবার একটি কথা বলে রাখি, এই দোয়া যখন 100 বার পড়বেন তখন অন্য কারোর সাথে কোনো কথা বলবে না, একেবারে নিরিবিলিভাবে এই দোয়াটা 100 বার পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটি যেন সঠিকভাবে পড়তে পারি, নিয়ম অনুযায়ী যেন পড়তে পারি এবং আমাদের রিজিকের অসচ্ছলতা যেন দূর করে দিতে পারি এই দোয়ার মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই জিনিসটা আমল করার মতো তৌফিক দান করুক। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।